আমরা এখন আলোচনা করবো এখানে রূঢ়ি শব্দ। এখানে দেখুন, যে শব্দ প্রত্যয় বা উপসর্গ মানে উপসর্গ যোগে মূল শব্দের অনুগামী না হয়ে অন্য কোনো বিশিষ্ট অর্থ জ্ঞাপন করে তাকে আমরা কি রূঢ়ি শব্দ বলবো এখানে। ক্লিয়ার? মানে ব্যাপারটা হচ্ছে আমাদের প্রত্যয় বা উপসর্গ যোগে মূল শব্দের অনুগামী হবে না এখানে। ওকে, আমি এক্সাম্পল দিয়ে সব বোঝাচ্ছি। এখানে অন্য কোনো বিশিষ্ট অর্থ জ্ঞাপন করে তাকে আমরা রূঢ়ি শব্দ বলবো। এখানে দেখুন, এখানে হস্তি কথাটা আছে, দেখুন এখানে হস্তি। তো হস্তি যার অর্থ হচ্ছে মানে একটা মানে হস্ত যার আছে, এটা আমরা বুঝি হস্তি মানে কি, হস্ত যার আছে, তাই না? এটা আমরা বুঝি এখানে। কিন্তু এখানে হস্তি বলতে আমরা বুঝি এখানে একটা পশুকে বোঝায় এখানে, বুঝছেন ব্যাপারটা? কাকে বোঝায়? পশুকে বোঝায় এখানে। বাট এখানে আমাদের কি এখানে পশু এখানে, তার মানে আমরা এখানে হস্তি মানে কি যার হাত আছে বোঝায় এখানে, এটা বুঝি আমরা। কিন্তু এখানে আমাদের অর্থ বোঝাবে পশু বোঝাবে এখানে। তারপরে আপনারা এখানে দেখুন গবেষণা, গবেষণা মানে হচ্ছে গো, এটা হচ্ছে সন্ধি বিচ্ছেদ এরকম গো প্লাস এ সা না, গবেষণা। ওকে, এর অর্থ হচ্ছে গরু খোঁজা এখানে, এর অর্থ হচ্ছে কি এখানে গরু খোঁজা, গরু খোঁজা। কিন্তু আপনি যেখানে গবেষণার কথাটা চিন্তা করেন এখানে, এই গবেষণা মানে আমরা কিন্তু বুঝি কি মানে এখানে কোনো কিছু পর্যালোচনা করা। ওকে, গভীরভাবে কোনো একটা অর্থ অধ্যয়ন করবো এবং ওটাকে পর্যালোচনা করবো এখানে, বুঝছেন ব্যাপারটা? এরপর বাঁশি, বাঁশি মানে যেটা বাঁশ দিয়ে তৈরি নর্মালি এখানে হয়, বাঁশ দিয়ে তৈরি এখানে। ওকে, বাঁশ দিয়ে তৈরি যা, এটা আমরা বুঝি এখানে, ক্লিয়ার? বাট আমাদের এখানে বাঁশি মানে এখানে কোনো কিছু সুরালো বোঝায় এখানে। ওকে, যেটা সুর আছে এখানে, যেটা কি এখানে সুরের বাদ্যযন্ত্র এখানে, ক্লিয়ার? সুরের বাদ্যযন্ত্র, সুরের বাদ্যযন্ত্র, ক্লিয়ার? বাদ্যযন্ত্র, এটা আমরা এখানে বুঝি এখানে বাঁশি মানে। এবার হচ্ছে তেল। ওকে, তেল মানে আমরা কি বুঝি এখানে, যে মানে আমরা যেগুলো আছে স্নেহজাতীয়, মানে আমাদের এখানে তেল মানে কি যে কোনো উদ্ভিজ্জ কিন্তু তেলকে বোঝায় এখানে, তাই না? আচ্ছা, কিন্তু এই তৈল মানে মূলত শুধুমাত্র তিল থেকে যেটা হয় এখানে, শুধুমাত্র তিল থেকে যা হয় সেটা আমাদের এখানে বুঝি এখানে। কিন্তু আমাদের এখানে এই তেল কিন্তু আমাদের সব মানে সরিষা থেকে তেল হয় এখানে, তারপর আপনার সবগুলো থেকে কিন্তু হয়। এখানে সন্দেশ, দেখুন আমি সন্দেশটা বলে দিই তাহলে হবে এখানে। এই সন্দেশ মানে কি বলুন তো? এখানে সন্দেশ মানে হচ্ছে আপনার এখানে অ্যাকচুয়ালি আমরা যে মিষ্টান্ন যেটা খাই সেটা কিন্তু আমাদের সন্দেশ এখানে, তাই না? এই আর কি, এই বিষয়গুলো কিন্তু আমাদের বোঝাচ্ছে এখানে। মানে এই সন্দেশ আপনি যেখানে শব্দ এবং প্রত্যয় যোগে দেন, এটার অর্থ হচ্ছে সংবাদ, সংবাদ। কিন্তু নর্মালি সন্দেশ মানে আমরা কি মিষ্টান্ন বুঝি না, ক্লিয়ার? এই বিষয়গুলো কিন্তু আমাদের এখানে রূঢ়ি শব্দের এক্সাম্পলের মতো পড়ছে আর কি।